প্রেম ভেঙে গেছে, তারপরই অ্যাসিড নিয়ে কলেজে ঢুকে প্ৰেমিকাকে একেবারে আক্রমণের চেষ্টা। কলেজ পড়ুয়া এবং কর্তৃপক্ষের হাতে আটক প্ৰেমিক। পরে আক্রমণকারীকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে শিলচরের রাধা মাধব কলেজে। ধৃত প্ৰেমিক শিলচরের শরৎপল্লীর বাসিন্দা শুভম দাস। রাধা মাধব কলেজের উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষের এক ছাত্রীর সঙ্গে দীর্ঘদিনের প্রেম শুভম দাসের, কিন্তু দুদিন আগে সম্পর্ক ভেঙে যায়। তারপরই এই আক্রমণের চেষ্টা। মেয়েটি রাঙারখাড়ি রাঙেরখাড়ি থানায় অভিযোগও দায়ের করেছেন।
রাধামাধব কলেজে একটি জঘন্যতম ঘটনা। ঘটনাটি হয়েছে, একটি বোন শরৎপল্লীর বাসিন্দা, শরৎপল্লীর একটি ছেলে বহুদিন থেকে ওকে প্রেমের প্রলোভন দিয়ে আসছিল। নামটি জানতে পারা যায় শুভম নাম, শরৎপল্লীতেই ওর ঘর। কিন্তু বিগত বহুদিন থেকে ওকে প্রেমের প্রস্তাব দিয়ে আসছিল, সেই বোনটি রাজি হয়নি। তাই ওকে বারবার ধমকি দিচ্ছে কি তো ওর পরিবারের লোকজনকে প্রাণে মারবে বা একটু হ্যারাসমেন্ট করবে, এরকমভাবে ব্ল্যাকমেল করছিল। বিগত দেখা গিয়েছে কি এক দেড় মাস যাবৎ ওকে বলছে কি অ্যাসিড দিয়ে হামলা করবে ওর বান্ধবীকে এবং ওকে। ও ভীষণভাবে একটা ভয়ভীত হয়ে গিয়েছিল এবং আজ সে কি করলো, কলেজ প্রাঙ্গণে চলে আসলো। সেই বোনটিকে হাতের মধ্যে একটা কিছু ছিল, যতটুকু আমরা জানতে পেরেছি, ওরা যতটুকু বলেছে হাতের মধ্যে ছিল। তখন কলেজ স্টুডেন্টরা পাকড়াও করেছে ওকে। পাকড়াও করার পর সে হাতের যে জিনিসগুলো ছিল ওটা ড্রেনে ফেলে দিয়ে কলেজের প্রিন্সিপাল রুমে দৌড় মেরে চলে গিয়েছে। তারপরে আমরা দেখতে পেলাম পুলিশ প্রশাসন এসে ওকে সেখান থেকে রেস্কিউ করে নিয়ে এসেছেন এবং এই বোনটি একটি এফআইআর দিয়েছে। এবং বেরোনোর পথে আরও কিছু দুষ্কৃতীরা, কয়েকজন মহিলারা এসে, তার নাম বলছি না, তারা তথাকথিত সংগঠন বলে নতুন নতুন এই করেছে সেই করেছে, তো তারা এসে কি করলো, বেরোনোর সময় আমাদের কলেজের পড়ুয়া দু তিনজন ছাত্রীকে খুব বাজেভাবে মারধর করে এবং
কথা বলে নেব, আহাদুল আহমেদ রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। আহাদুল, ঠিক কি ঘটেছিল এবং অভিযুক্তের বিরুদ্ধে ইতিমধ্যে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
হ্যাঁ দীপর্ণা, শিলচর রাধামাধব কলেজে এই ভয়ঙ্কর ঘটনাটি সংঘটিত হয়েছে। আর শুভম দাস নামের যে যুবক এই ঘটনার সঙ্গে জড়িত, তাকে ইতিমধ্যেই পুলিশ গ্রেফতার করেছে এবং অভিযোগ মতে এই যুবকটি গতকাল শিলচর রাধামাধব কলেজের একজন পড়ুয়াকে, একজন পড়ুয়া ছাত্রীকে সে অ্যাসিডের বোতল নিয়ে সেখানে আক্রমণ করতে যায়। সেই সময় কলেজের অন্যান্য ছাত্রছাত্রী এবং কলেজ কর্তৃপক্ষ তাকে হাতে নাতে আটক করে এবং আটক করে সে সে আটক করে পুলিশকে খবর দেয় এবং পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাকে গ্রেফতার করে। জানা যায় যে এই যে যে ছাত্রীকে শুভম দাস নামের যে যুবকটি অ্যাসিড আক্রমণ করতে চেয়েছিল, তার সঙ্গে এই এই ছাত্রীর সঙ্গে তার দিনের প্রেমের সম্পর্ক ছিল এবং গত কয়েকদিন আগে এই মেয়েটি তার সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করে নেয়। আর তার জন্যই এই ছেলেটি রাগান্বিত হয়ে হয়ে গতকাল সে এই তার প্রেমিকাকে প্রেমিকাকে অ্যাসিড নিয়ে আক্রমণ করতে যায় তার কলেজের সম্মুখে এবং সেই সময় যে যে সময় সে এই ছাত্রীকে আক্রমণ করতে যায় সেই সময় ঘটনা প্রত্যক্ষ করে অন্যান্য ছাত্রছাত্রীরা তাকে আটক করে এবং আটক করার পর দেখা যায় যে সেই সময় কলেজ চত্বরে এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। সেখানে সামিল হয় এবং এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় কলেজ চত্বরে। তারপর কলেজ কর্তৃপক্ষ পরিস্থিতি বেগতি দেখিয়ে তারা তাৎক্ষণিকভাবে খবর দেয়।
বেশ বেশ, একেবারেই পরিস্থিতির দিকে নজর রেখো।
সে।
ধন্যবাদ আহাদুল।